হুকিং করে বিদ্যুৎ সংযোগ নিয়ে বিদ্যুতের স্পর্শে একই পরিবারের চারজনের মৃত্যু। এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের ভোরের আলো থানার অন্তর্গত টাকিয়ামারি এলাকায়। জানা যায়, মাঠ থেকে গরু নিয়ে বাড়ি ফেরার সময় হুকিং করা বিদ্যুতের তার কোনোভাবে গরুটির শরীরে লাগে। গরুটিকে বিদ্যুৎপৃষ্ট হতে দেখে বাড়ির কর্তা পরেশ দাস গরুটিকে বাঁচানোর চেষ্টা করেন, কিন্তু সেই সময় বৃষ্টি থাকার কারণে কোনোভাবে পরেশ নিজেও বিদ্যুৎপৃষ্ট হয়ে যান। বাবাকে ওই অবস্থায় দেখে ছেলে মিঠুন সরাসরি ঝাঁপিয়ে পড়ে বাবাকে বাঁচাতে। মুহূর্তের মধ্যে তিনিও বিদ্যুৎপৃষ্ট হয়ে পড়েন। স্বামী ও ছেলেকে বাড়ির উঠোনে ছটফট করতে দেখে স্ত্রী দীপালি নিজেও তাদের বাঁচাতে যান। সেই সময় দীপালির সঙ্গে ছিল দু বছরের নাতি সুব্রত। দিদিমার সঙ্গে সেও বিদ্যুৎপৃষ্ট হয়ে যায়। সকলকে উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের হাসপাতালে পাঠানো হলে চিকিৎসকেরা চারজনকেই মৃত বলে ঘোষণা করে। মর্মান্তিক এই ঘটনায় বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস গভীর শোক প্রকাশ করেছেন। খুবই দুঃখজনক ঘটনা, আমার গভীর সমবেদনা জানাই। তবে সেই সঙ্গে আমার আরও একবার বিনীত অনুরোধ, কেউ দয়া করে হুকিং করে বিদ্যুৎ নেবেন না, এতে আপনার নিজেদের বিপদ ডেকে আনছেন। Bureau report, A P D news.